কিয়ামত আগে ভয়াবহ পরিস্থিতি হবে, বিশাল ফিতনা হবে, দজ্জালের ফিতনা খুব মারাত্মক ফিতনা হবে। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি প্রতি শুক্রবার সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দজ্জালের ফিতনা থেকে মুক্ত মুক্ত করবেন। সুবহানাল্লাহ বলেন। দজ্জালের এক বগলের তলে থাকবে জান্নাত, আর এক বগলের তলে থাকবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন দজ্জালের ক্ষমতা দিবেন, মহান ক্ষমতা। দজ্জাল খোদাই দাবি করবে। দজ্জাল যেই ব্যক্তি দজ্জালের ক্ষমতা গ্রহণ করবে না, দজ্জালকে রব মানবে না, দজ্জালকে স্বীকার করবে না, দজ্জাল তাকে হত্যা করবেন, কি করবেন? এবং দজ্জালকে জাহান্নামে দিবেন। দজ্জাল তাকে, ওই ব্যক্তিকে জাহান্নামে দিবেন যেই ব্যক্তি দজ্জালের কথা শুনবে না। আর দজ্জালের কথা যে শুনবে, যে মানবে, দজ্জালের তা তার অনুসরণ করবে, দজ্জাল তাকে জাহান্নামে দিবেন। কিন্তু দজ্জালের জাহান্নাম হলো জান্নাত, আর দজ্জালের জান্নাত হলো জাহান্নাম। কারণ এটা পরীক্ষা, আল্লাহর কি অগ্নি পরীক্ষা। সে দাজ্জালের খোদা মানলে তো সে কাফের হয়ে যাবে, যাবে না? এইভাবে দজ্জালকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিবেন, অনেক ক্ষমতা। দজ্জালকে ক্ষমতা দিবেন, সম্পদের ক্ষমতা। দজ্জাল তার হুকুমে বৃষ্টি হবে আকাশ থেকে, আবার দজ্জালের হুকুমে বৃষ্টি বন্ধ হবে। এটা মানুষকে দেখাবে, মানুষ বিভ্রান্তি মধ্যে পড়বে, তখন মানুষ বলে হ্যাঁ এটাই আমাদের রব, নাউজুবিল্লাহ। দেখছি যেই ব্যক্তি দজ্জালে গ্রহণ করবে না, দজ্জালে ঈমান আনবে না, ওই এলাকায় ওই ওয়াদিতে দজ্জাল কোনো বৃষ্টি দিবে না, বৃষ্টি বন্ধ করে দিবে, সেখানে কোনো ফসল উৎপাদন হবে না, অভাব অনটন হবে, মানুষ না খাইয়ে মারা মারা যাবে। এটা দুনিয়ার পরীক্ষা, কিন্তু আখিরাতের পরীক্ষা হলো সবচেয়ে মহাপরীক্ষা। এই দজ্জালকে মারবেন ঈসা আলাইহিস সালাতু সালাম। ঈসা আলাইহিস সালাতু সালাম আকাশ থেকে নামবেন মক্কা শরীফের উপর দিয়ে, সেখান থেকে নামে দজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু সালাম যতটুকু ঈসা আলাইহিস সালাম নিঃশ্বাস যতটুকু যাবে সব তামা হয়ে যাবে, দজ্জালে পাবে না। ঈসা আলাইহিস সালাম দামেস্কে আসে, দজ্জাল চলে যাবে মিশর। ঈসা আলাইহিস সালাম মিশর আসলে দজ্জাল চলে চলে যাবে সিরিয়া। ঈসা আলাইহিস সালাম সিরিয়া আসলে দজ্জাল ভারত। এইবার দজ্জালের খোঁজ করতে থাকবে। ইতিহাস লেখে, হাদিসে লেখে, দজ্জালকে এক জায়গায় শোয়া পাবে, ঘুমান্ত অবস্থায় পাবে। ঈসা আলাইহিস সালাম সেই জায়গায় দজ্জালকে হত্যা করবে। দজ্জালে হত্যা হত্যার পরে, দজ্জালকে মারার পরে ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর পৃথিবীর রাজত্ব করবেন। ঈসা আলাইহিস সালাম যাওয়ার পরে আরো বিশাল বিশাল ঈসা আলাইহিস সালাম। আরেকটি ফিতনা আসবে, ইয়াজুজ মাজুজের ফিতনা, সেটা ছোট বড় না, বিশাল ফিতনা, সেদিকে যাচ্ছি না।